একটু আগে শপিং 24 লাইভ করলাম, তখন কিন্তু সমস্যা হয়নি। কেমনটা লাগে, এত সুন্দর একটা ড্রেস দেখাবো অথচ নেটওয়ার্ক কেমন ঝামেলা করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ফারজানা, সবাইকে থার্ড বারের মতো আমন্ত্রণ জানাচ্ছি আমার পেজ FarjanasAttire থেকে। আজকে এত নেট প্রবলেম শুরু হয়েছে, আমি এত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, মানে আমি খুবই আপসেট, নেট কেন এত জ্বালাইতেছে। সো যারা যারা আছেন আপু একটু বলেন এবার লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। যদি এবার ক্লিয়ার না থাকে তাহলে আর কিচ্ছু করার নেই, because এটা থার্ড টাইম। সো এ নিয়ে তিনবার নেটওয়ার্ক অনেক ঝামেলা করতেছে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম শেখ মো আপু। আচ্ছা, এখন কেউ লাইভ শেয়ার করেন না, জাস্ট এখন আমাকে বলেন ক্লিয়ার কিনা। হাই হিরামন আপু, কেমন আছেন? যদি এখন ক্লিয়ার থাকে তাহলে আমি শুরু করবো। আজকে আমি এত সুন্দর একটা জামা পরে আসছি, আমার মানে এত সুন্দর ড্রেসটা আমি কখন দেখাবো, এর মধ্যে নেটওয়ার্কের ঝামেলা শুরু হয়ে গেছে। সো যারা যারা আছেন আপু জাস্ট একটু কমেন্ট করেন যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ওকে, সো আজকে দেখেন আমি এত সুন্দর সুন্দর শিফনের কালারগুলো দেখাবো, এবং আজকে গুড নিউজ হচ্ছে আপনারা ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে, জাস্ট দেখেন, this is the beautiful black, এটা হচ্ছে আমার ব্ল্যাকটা, এটা হচ্ছে লাক্সারি শিফনের সুন্দর একটা হালকা একদম পাউডার ব্লু আমাকে পরা দেখেছেন। এটা হচ্ছে ড্রেসের বিউটিফুল গ্রিন, এই গ্রিনটা আমি একটা রাখছি, গ্রিনটা আমার সেই পছন্দ হয়েছে। আচ্ছা একটু বলেন ক্লিয়ার কিনা, একটু বলেন, ক্লিয়ার না থাকলে আমি এত সুন্দর ড্রেস দেখাই লাইভ মানে লাভ নাই। সো এটা জাস্ট দেখাই দিই। ওকে, খুব সুন্দর একটা একদম ব্লাড রেড কালার, ওয়াও, এইটা আমার খুবই পছন্দের একটা কালার, একদম অ্যাকোয়াটোন বা ওয়াটার কালার যেটাকে বলি, এই যে মালদ্বীপের পানির কালারটা, ওয়াও। এইটা কিন্তু ডার্ক পেঁয়াজ কালার, এই যে ডার্ক পেঁয়াজ কালারটা দেখেন কি সুন্দর না, ওরে আল্লাহ, এইটা তো আরো সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ল্যাভেন্ডার, কার চাই ল্যাভেন্ডারটা বলেন? Live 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 share করে দিয়েন সবাই এবার। সো এটা কালকে আমি পরেছিলাম, এটার হিউজ অর্ডার আসছে, সো I don't know এটা কয়জনকে দিতে পারবো। এবং এটা হচ্ছে মফটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা মফ কালারের, দেখেন Wow, what a lovely dress. আর সবচেয়ে ভালো লাগতেছে কি এই সিলভার কাজটা, মানে সিলভার, ওকে দরজা দিয়ে এসো, সমস্যা নেই। সো সিলভার কাজটা, মানে এটা না পাকিস্তানি ফেমাস ডিজাইনার দীপক পারওয়ানি ড্রেসের ডিজাইনে করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা সবসময় মানে শিফনের ওপর গোল্ডেন কাজ পাই, বাট এত সুন্দর সিলভার টোন কিন্তু কম আসে। এবং এটা কিন্তু আপনারা 3 পিস পাচ্ছেন, 3 পিস মাত্র 2500 টাকায়, বিশ্বাস হয়? সো সবাই একটু বেশি বেশি করে লাভ, লাইক আর শেয়ার করে দিব, ওকে? সো শুরুতে কোনটা দিয়ে শুরু করব বলেন? This is the beautiful black I am wearing. এটা একদম পিওর শিফনের ওপরে, তার উপরে এরকম সুন্দর করে হেভি ওয়ার্ক করা, এই যে খুব সুন্দর করে হেভি ওয়ার্ক করা। আজকে দুইটা, তিনটা, চারটা, যার যে কয়টা পছন্দ নিয়ে নেবেন। কালারটা দেখেন এত সুন্দর। সো আমি ফার্স্টে কি আমার ব্ল্যাকটা দিয়ে শুরু করি না? ওকে, সো ফার্স্টে আমার ব্ল্যাকটা দিয়ে শুরু করি। আর যারা যারা আছেন আপু, সবার কাছে রিকোয়েস্ট, সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ আজকে লাইভটা একটু শেয়ার করে দেন। আজকে লাইভটা girls group, buy and sell group, নিজের প্রোফাইলে একটা হলেও শেয়ার দেন। আর একটু লাভ লাইক বেশি চাই আজকে। অসাধারণ একটা ড্রেস, আবার 9 বছর মেয়েকে বানিয়ে দেওয়ার পরে সবাই অবাক হয়ে দেখেছে। Thank you নীলাভ্রের মেঘ আপু। ওয়াও, এইটা দেখেন, this is the beautiful black one. মানে ব্ল্যাকের ওপর আমরা সবসময় গোল্ডেন পাই, বাট ব্ল্যাকের ওপরে সিলভারটা জাস্ট অ্যামেজিং। রেডটা দেখা, ওকে দেখাবো। এবং লং কিন্তু আপনারা অনেক লং দিতে পারবেন, এই যে 48 ইঞ্চ লং করতে পারবেন, ওকে 48 ইঞ্চ লং করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, ভীষণ সুন্দর একটা স্লিভস হবে। কারা কারা শেয়ার করছেন বলেন? আজকে আপু মন থেকে সবার কাছে রিকোয়েস্ট করতেছি শেয়ার করার জন্য। সো কারা কারা শেয়ার করেছেন বলেন? ওয়াও, দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট চলে আসবে মাশাআল্লাহ। এটার দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটার সাইডের এক্সট্রা কাপড়গুলা কিন্তু আপনারা সেলাই করে নেবেন, ওকে? দোপাট্টার সাইডের এক্সট্রা কাপড়গুলা কেটে সেলাই করে নেবেন। এটা ড্রেসের সালোয়ার, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে গেলাম মাত্র 2500 টাকা। এটার প্রাইস ছিল 3200, 3200 টাকার ড্রেস মাত্র 2500 টাকায়। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, সারা Bangladesh cash on delivery plus delivery charge free. But sure হয়ে অর্ডার করবেন, অর্ডার করে ক্যান্সেল করলে বা রিটার্ন করলে পেজ থেকে ডাইরেক্ট ব্যান করে দিব। সো একটু শিওর হয়ে অর্ডার করবেন। ওয়ালাইকুম আসসালাম ফেরদৌসি নাহার আপু, কেমন আছেন? সো একটু লাভ লাইক চাই, ওকে? সো এরপরে কোনটা দেখাবো? এরপরে একটা সুন্দর ল্যাভেন্ডার কালারটা দেখে নিই। সো এরপর আমি একটা সুন্দর ল্যাভেন্ডার কালার দেখাই। হলুদটা আছে, হলুদটা দেখাবো। সুলতান আপা শেয়ার করেন নাই, একটু শেয়ার করে দেন। আর সবাই এখানে জাস্ট একটু লাইক দেন আপু, লাইক না দিলে কিন্তু লাইভের নোটিফিকেশন গুলা পাবেন না, ওকে? জাস্ট লাইভের নোটিফিকেশন গুলো অ্যাক্টিভ থাকার কারণেই কিন্তু আপনারা এই যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলা পাচ্ছেন। সো জাস্ট একটু কষ্ট করে আমি বলবো লাইভটা শেয়ার করে দিন। সো এইটা জাস্ট দেখে নিই যে, ওরে আল্লাহ, এটার কালারটা দেখেন এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, Share done, thank you so much খুশি আপু। আজকে আমিও শেয়ার করতে পারবো না আজকে। ওরে আল্লাহ, কি জোস একটা কালার। ইনারের কাপড় কি অ্যাডেড? না আপু, 3 পিস, ইনারের কাপড় অ্যাড করা নাই। ইনারের কাপড় নিলে আপনাদের এক্সট্রা 180 টাকা অ্যাড করতে হবে। ওকে, সো এটা আপনারা 3 পিস পেয়ে যাচ্ছেন। ইনারের কাপড় নিলে এক্সট্রা 180 টাকা অ্যাড হবে। সো আমি জাস্ট একটা মিনিট একটু লাইভটা শেয়ার করে নেই, কারণ আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো, সবাই যদি নোটিফিকেশনই না পাইলো তাইলে কেমনে হবে। সো আমার বোনেরা সবাই একটু শেয়ার করে দিয়েন, ওকে? একটু সবাইকে বলে আসো তো শেয়ার করার জন্য। সো এইটার জাস্ট সালোয়ারটা দেখেন, একদম সফট র সিল্কের সালোয়ার হবে। এই যে সফট র সিল্কের একটা সালোয়ার এবং খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা, share done, thank you so much আপু। এই যে দেখেন কালারটা দেখেন, খুবই নাইস একটা কালার। আর এটার কিন্তু পুরোটা এই যে হেভি কাজ করা, পুরোটা ড্রেস এরকম সুন্দর হেভি কাজ করা। আল্লাহ, এটার কালারটা দেখেন, পুরো একদম ডিজনি প্রিন্সেসের স্লিপিং বিউটি লাগবে এটা পরলে। স্লিভসটা দেখছেন কি সুন্দর। Share done, thank you so much Kajal Begum আপু, কেমন আছেন? ওয়াও, এটা সালোয়ার। এই যে আমি জাস্ট সালোয়ারটা দিয়ে ধরি, তাহলে আপনারা কালারটা সুন্দর বুঝতে পারবেন। এই যে কালারটা এত সুন্দর। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? প্রতিটা ড্রেস সুন্দর, thank you so much Arzu আপু। দেখেন ওয়াও, এই যে কালারটা এবার দেখেন, আল্লাহ কি সুন্দর লাগতেছে। তার উপর আপনারা 48 ইঞ্চ লং করতে পারবেন। Thank you so much. সবাইকে বলবো একটু বেশি বেশি লাভ আর লাইক দিয়ে দিয়েন আপু। সো এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এই যে পুরোটা ব্যাক পার্টে আমরা এরকম কাজ পেয়ে যাচ্ছি। বডি হবে 50 প্লাস, 50 প্লাস বডি হবে। এটা দোপাট্টা, এইটা শিফনের উপরে ওয়ার্ক করা দোপাট্টা। এবং বারবার তো বলে দিলাম যে দোপাট্টা সাইডের এগুলা জাস্ট কেটে ফেলে দিবেন। হাই জুলি আপু, কেমন আছেন? সো ওয়াও, কালারটা জাস্ট দেখেন, মাথা নষ্ট করা সুন্দর একটা ড্রেস। সো আজকে ড্রেসগুলো আমি বলবো একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ফাতেমা আপু কেমন আছেন? সুন্দর লাগছে, thank you মিমি আপু। ইনার থাকবে না, ইনার থাকবে না, 3 পিস, বারবার করে বলতেছি আপু, আপনারা একটু কনসাসলি শুনেন, বারবার করে আমি একই কথা বলতেছি। এটা 3 পিস পাবেন, এটাতে ইনার থাকবে না আপু। এটা হচ্ছে বেসিক্যালি আপনারা 3 পিস পাচ্ছেন। তোমার মতো সুন্দর, thank you, just wow, এটা জাস্ট বিউটিফুল, মাত্র 2500 টাকায় দিছে। ওকে, সো একটু জাস্ট অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে সাথে সাথে অর্ডার করে দিবেন। এটা ডিসকাউন্ট প্রাইস দিছি মাত্র 2500 টাকায়। ওকে, সো এরপরে হচ্ছে কোনটা দেখাবো? আচ্ছা, এরপরে হচ্ছে এই স্কাইটা দেখাই। আমি গত পরশুদিন লাইভে যেটা পরেছিলাম, এই যে এইটার কালারটা দেখেন, এইটা আমাকে কিন্তু গত পরশু দিনের লাইভেও পরা দেখেছেন। এই যে হালকা একটা পাউডার ব্লু কালার, এত সুন্দর এটার কালারটা। এই যে খুব সুন্দর একটা হালকা পাউডার ব্লু এবং পুরোটা হেভি কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। ওরে আল্লাহ কি লাগতেছে দেখেন। 48 ইঞ্চি লং করতে পারবেন, লং কিন্তু 48 ইঞ্চি লং করতে পারবেন। Share done, thank you Sultana আপু, আজকে শেয়ারের অনেক দরকার ছিল, আমার নেট প্রচুর জ্বালাচ্ছে। আপু ল্যাভেন্ডারটা ধরেন, স্ক্রিনশট নিবো। আচ্ছা ধরতেছি। সো এইটার সাথে না এরকম সুন্দর পার্লের জুয়েলারি অনেক ভালো লাগবে। This is really classy. আর এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর এবং পুরোটা দোপাট্টা এরকম সুন্দর করে ওয়ার্ক করা। ওরে আল্লাহ কি নাইস লাগতেছে কালারগুলো, মানে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা বেশি সুন্দর। আর এটা সালোয়ার, এইটা ড্রেসের সালোয়ার। সো এটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম কত, মাত্র 2500 টাকায়। আমি এটা অর্ডার করেছি আমার মেয়ের জন্য। আপু এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে শিফনের যে কালার, জাস্ট এগুলা দেখার মতো। মানে এক একটা করে ড্রেস ধরতেছে আর মনে হচ্ছে আমি 4-5 হাজার টাকা দামের এত সুন্দর একটা ড্রেস ধরে আছি। এই যে ড্রেসের ডিজাইন, ড্রেসের কাজ জাস্ট অসাধারণ। ওকে, সো এরপরে হচ্ছে আমি ল্যাভেন্ডারটা জাস্ট দেখাই দিই। ওকে, খুব সুন্দর। এই যে ল্যাভেন্ডারটা কিন্তু আপু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে ল্যাভেন্ডারটা কোন আপু যেন চাচ্ছিলেন, এই যে স্ক্রিনশটটা। পার্লের জুয়েলারি সব ড্রেসের সাথে খুব স্মার্ট লাগিয়েছে আপু, খুবই সুন্দর লাগে। এই যে এটা ল্যাভেন্ডার কালারটা। আজকে আমার নেট এত ঝামেলা কেন করলো। সো এই যে দেখেন কালারটা এত সুন্দর, এই যে ভীষণ সুন্দর। এটা ল্যাভেন্ডার কালারটা। আপু দুইটা চারটা আজকে যার যে কয়টা লাগে একটু জলদি অর্ডার করে দেন। প্রাইস মাত্র 2500, ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস মাত্র 2500, delivery charge free. Thank you so much. আজকে আমার এত নেটের সমস্যা, আমি চারবার মানে লাইভ কাটছি, চারবার লাইভ কেটে এটা পাঁচবারের মতো লাইভে আসছি। সো আজকে গেছি আমি পুরাই। সো এরপরে হচ্ছে আমি গতকালকে লাইভে যেটা পড়েছিলাম ওইটা দেখাই। এই যে জাস্ট দেখেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম স্মৃতি আপু, কেমন আছেন? সো আজকে মানে একদম খুবই বাজে অবস্থা। দেখেন এটার কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার। এটার কালারটা হচ্ছে মিন্ট গ্রিন। সো গতকালকে লাইভে আমি এটা পরেছিলাম, গতকালকে লাইভে এটা পরেছিলাম। জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর কালারটা, আল্লাহ আমার না মানে আমি সবগুলো একটা করে রাখছি। দেখেন এটার স্লিভসটা বিউটিফুল। নেকের কাজটা একটু কাছ থেকে, এই যে আপু this is the beautiful neck. এটা খুব সুন্দর করে সিলভার ওয়ার্ক করা আছে। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই যে পুরোটা ব্যাক পার্টে কাজ করা। আর তার উপরে একটু কনসাসলি অর্ডার করবেন আপু। আমাদের এখানে কিন্তু রুলস হচ্ছে আপনি অর্ডার করে যদি ক্যান্সেল করেন অথবা রিটার্ন করেন তাহলে কিন্তু আর ড্রেস পাবেন না, আর পেজ থেকেও ব্যান করে দেয়। সো একটু শিওর হয়ে অর্ডার করবেন। সো এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, এই যে খুব সুন্দর একটা দোপাট্টা, আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ার। সো স্ক্রিনশট নেই, 1 2 3। তোমার ইয়ারিং গুলো অনেক সুন্দর, thank you so much Smriti আপু। ওকে, সো এবার হচ্ছে একটা সুন্দর পেঁয়াজ কালার দেখে, একদম ডার্ক পেঁয়াজ কালার। ইয়েস, এই কালারটা দেখেন, এটা একদম ডার্ক অনিয়ন কালার, ওকে, বা একদম ডার্ক পেঁয়াজ কালার। কি সুন্দর না কালারটা! Wow, just look at this, পুরোটা হেভি কাজ করা। হাই আরিশা আপু। সো এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। ওয়াও, মানে এইটার কালারটা জাস্ট জোস আপু। সত্যি কথা বলতে এগুলো না 3000 টাকা বললেও চলে যাইতো, কারণ এত সুন্দর শিফন আপনাকে এত কম প্রাইসে কেউ দিবে না। দেখেন লং, দেখেন হিউজ লং পাচ্ছেন, হিউজ লং পাচ্ছেন। এটা ড্রেসের দোপাট্টা এবং দোপাট্টার সাইডের এই এক্সট্রা কাপড়গুলো কিন্তু আপনারা কেটে সেলাই করে নেবেন। এই যে দোপাট্টার সাইডে এক্সট্রা কাপড় কেটে সেলাই করে নেবেন। এটা হচ্ছে ড্রেসের সালোয়ার। This is the beautiful one, মানে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা বেশি সুন্দর। আজকে আমি কোনটাকে বলবো? সো আজকে দুইটা তিনটা করে নিয়ে নেবেন, একদম সুপার ডুপার প্রাইসে দিছে। ওকে, সো এরপরে হচ্ছে ইয়েলোটা দেখাই। সুলতান আপু অনেকক্ষণ ধরে বসে আছে ইয়েলোটা দেখার জন্য। সো এবার ইয়েলোটা দেখাবো। এটা খুব সুন্দর, স্কিন টোন আরো ব্রাইট করে দেয়। ইয়েস, ইয়েলোটা ধরলে জাস্ট আর কিছু লাগবে না। বললাম না যে এটার কাছে 5-6 হাজার টাকার ড্রেসও ফেল, এত সুন্দর। আল্লাহ, ইয়েলোটা কি জোস! এটা পুরো মাস্টার্ড ইয়েলো, দেখেন কি লাগতেছে ইয়েলোটা, সবগুলো সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর একটা স্লিভসও চলে আসবে। ওকে, ব্যাক পার্টটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, পুরোটা ব্যাক পার্টে কাজ করা। সো ফ্রন্ট ব্যাক সব গর্জিয়াস পাচ্ছেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ফাতেমা আপু, কেমন আছেন? প্রাইস অনলি 2500 টাকায় পাচ্ছেন। ওকে, সো দোপাট্টা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা এবং পুরোটা দোপাট্টায় কাজ করা। সো দোপাট্টার কালার কন্ট্রাস্টটাও খুব সুন্দর আসবে। আর এটা কিন্তু 3 পিস পাচ্ছেন আপনারা। ওকে, সো বিউটিফুল, ইয়েলো কালারটা আরো সুন্দর। সো এটাও জাস্ট যার ভালো লাগবে অর্ডার ডান করে দিবেন। প্রাইস মাত্র 2500 টাকায় দিছে। ওকে, সো এবার হচ্ছে লাল টুকটুকেটা দেখাই। আপু আমার মা মারা গেছে 7 দিনের মধ্যে দোয়া করুন। অবশ্যই সেলিনা আপু, আমরা সবাই সেলিনা আপুর আম্মুর জন্য দোয়া করি, আল্লাহ আন্টিকে বেহেশত নসিব করুক, আমিন। ওয়াও, এটা দেখেন কি সুন্দর না কালারটা, এটা একদম টকটকে সিঁদুর লাল বা ব্লাড রেড কালার যেটাকে বলে। আজকে মনে হচ্ছে লাইভে আমি ভিডিও করতেছি।
মানে নেটের এত সমস্যা, কমেন্টস দেখা যে আসে আবার আসে না। সো এটার স্লিভস দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর একটা স্লিভস। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। সো পুরোটা ব্যাকে কাজ থাকবে, এই যে ফ্রন্ট ব্যাক সব গর্জিয়াস। আল্লাহ, লালটা আমাকে পরা দেখবেন, একদিন এক একটা পরা দেখবেন, যেমন আজকে কালোটা দেখছেন, কালকে মিন্টটা, তার আগের দিন পাউডার ব্লুটা, আগামীকালকে দেখবেন রেডটা। সো আমি একটার পর আরেকটা পরে আসবো। আমি মনে হয় সবগুলো একটা করে রাখছি, কারণ এই ডিজাইনটা আমার সবচেয়ে পছন্দ শিফনের ওপরে। এই লালটা আমি নিয়েছি, এটা অনেক সুন্দর। আর তার উপরে দোপাট্টার সাইডের কাজগুলোও খুব সুন্দর। Wow, just look at this, মাশাআল্লাহ। মানে ড্রেসের কালার কন্ট্রাস্ট ডিজাইন জাস্ট অসাধারণ, অনেক সুন্দর। Thank you so much Lami আপু। আচ্ছা, আর হচ্ছে আপু আমি সবাইকে জাস্ট আমার গ্রুপের লিঙ্কটা দিয়ে দিই, আপনারা আমার গ্রুপে অ্যাড হয়ে যান ফারজানা স্যাটায়ারে। কারণ ফারজানা স্যাটায়ারে আপনারা এই যে পেজে কত সমস্যা করে, পেজ হ্যাক হয়ে যায়, পেজের অনেক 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 সমস্যা। সো কখনো যদি পেজের কোনো প্রবলেম হয়, আপনারা আমাদের এই গ্রুপে অ্যাডেড থাকলে কিন্তু গ্রুপে থেকে নোটিফিকেশনটা পাবেন। সো আমি এখন গ্রুপের লিঙ্কটা দিয়ে দিই, জাস্ট আপনারা গ্রুপে অ্যাড হয়ে যান, তাহলে কিন্তু সবসময় আপনারা আমাদের এখান থেকেই মানে গ্রুপের নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এটা তো পুরাই ব্রাইডাল লাগতেছে। ইয়েস আপু, ব্ল্যাকটা পুরাই ব্রাইডাল, ব্ল্যাকের কালারটাও পুরো ব্রাইডাল। এই যে হাই নুসরাত ফারিন আপু, কেমন আছেন? সো আপু ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, সবাই আমরা একটু জাস্ট ভেবেচিন্তে অর্ডার করব, অর্ডার করে যাতে ক্যান্সেল করতে না হয়। ওকে, এই যে আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিছি, আমার ফারজানা আক্তার আইডি থেকে গ্রুপের লিঙ্কটা দিয়ে দিছি, আপনারা জাস্ট গ্রুপে অ্যাড হয়ে যান এবং গ্রুপের মধ্যে থেকেও কিন্তু আপনারা নোটিফিকেশনগুলো পাবেন। Thank you so much. আর যারা এই যে এখনো লাইক দেন না, এখানে জাস্ট বেশি বেশি করে লাইক দিয়ে দেন আপু, লাইক কমেন্ট করেন, আদারওয়াইজ কিন্তু নোটিফিকেশনগুলো পাবেন না। সো এটারও প্রাইস দিয়ে দিলাম কত, অনলি মাত্র 2500 টাকায়। পাশাপাশি আপনারা ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আসবে। ও রে, সো রেডের পরে এবার হচ্ছে স্কাইটা দেখাই। এই যে হালকা একটা অ্যাকোয়া কালার বা হালকা একটা ওয়াটার কালার বলতে পারি এটা। দেখেন আল্লাহ, এটার কালারটা কি সুন্দর, একদম পুরো মালদ্বীপের পানির কালারটা। এই কালারটা মনে হচ্ছে আমি যেহেতু নেই নাই, এইটা আমার এবার নেওয়া উচিত। আচ্ছা ঝামেলা, হ্যাঁ ভাইয়ের সাথে আমার সব ঝামেলা শেষ হয়ে গেছে প্রিয়া আপু, আলহামদুলিল্লাহ। এভরিথিং Will be perfect, thank you. আচ্ছা, beautiful dress, thank you so much আপু। সো এইটা জাস্ট দেখাই দিই, ওকে? খুব নাইস একটা কালার, আর এটার কালারটা কিন্তু অ্যাকোয়া টোনের, একদম খুব সুন্দর একটা অ্যাকোয়া টোন আসবে। আর যারা আপু এখনো হচ্ছে লাইভের নোটিফিকেশন গুলো পাচ্ছেন না, একটু লাইক কমেন্ট করবেন বেশি বেশি। দেখেন এইটার কালারটা দেখেন, ইস আমার তো শিফনের সব কয়টা কালার পছন্দ। এটার কালারটা না পুরো মারিয়াবি মারিয়াবি লাগতেছে, দেখেন এইটার কালারটা পুরো মারিয়াবির কালার এবং খুব সুন্দর করে এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। সো ওয়াও, এই যে কাজটা আমি একটু ক্লোজ করে দেখাই দিই, এটা পুরা মারিয়াবির মতো সুন্দর। এটা আমারও আছে, অনেক সুন্দর। আমি না এটা সালোয়ার দিয়ে ধরি, তাহলে আপনারা কালারটা সুন্দর বুঝতে পারবেন। সালোয়ারটা দিয়ে দাও। আর কেউ যদি ইনার নিতে চান আপু 180 টাকা জাস্ট অ্যাড হবে, ইনার নিলে 180 টাকা অ্যাড হয়ে যাবে। Okay, all colour beautiful, thank you so much. So wow, এইটার কালারটা পুরাই মারিয়াবির কালার। আচ্ছা হাই আপু, কেমন আছেন? পারভিন আপু। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ওকে? খুব সুন্দর ফ্রন্ট ব্যাক অসাধারণ সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এই যে ওয়াও, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো নতুন যারা যারা সাথে আছেন একটু বেশি বেশি লাভ লাইক দিয়ে দিয়েন আপু। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, এই যে খুব সুন্দর একটা সালোয়ার চলে আসবে। সো স্ক্রিনশট নেই, 1 2 3, প্রাইস অনলি 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, সো এইবার হচ্ছে একদম ডার্ক একটা পেঁয়াজ কালার দেখব, খুব একদম সুন্দর একটা পেঁয়াজ টোনের, দেখেন পেঁয়াজ কালারটাও কিন্তু খুব সুন্দর না, এটা একটু মভ পেঁয়াজ টোন টাইপের একটু কালার। ওয়াও, এটার ডিজাইনটা এত সুন্দর, এই যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা স্লিভস, এইটার জাস্ট ব্যাক পার্টটা দেখেন, ওরে আল্লাহ, মানে ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন জাস্ট অসাধারণ। তার উপর ছোট ছোট করে হেভি ওয়ার্ক করা থাকবে। মানে এই শিফনগুলো হচ্ছে কি লাইক অল্প তেলে করকরা ভাজা, মানে এত কম টাকায় এত সুন্দর ড্রেস, এটা আসলে ভাবা যায় না। না আপু, নেভি ব্লু কালার নাই আজকে, নেভি ব্লু কালার হবে না। সো ঠিক আছে সব ওকে। সো এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা আসবে। আমার এখানে ও আচ্ছা ওই লাইটটা বন্ধ, এই জন্য এরকম লাগতেছে, দাও তো ওই লাইটটা অন করে। ওকে, সো এই যে দেখেন, এটাও ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম কত, মাত্র 2500 টাকায়। কালারটা আসতেছে না কেন, একবার হয় কালার চলে যায় আর নয়তো এই যে এখন আবার কালার চলে গেছে। আজকে লাইভ এত জ্বালাইতেছে, বিরক্ত লাগতেছে আমার এখন। দেখছো পুরো পুরো সাদা হয়ে গেছে।
ওকে, I think এখন ঠিক আছে। ওকে, সো এটার প্রাইস দিয়ে দিলাম কত? মাত্র 2500 টাকায়। হাই মিসাবি আপু, কেমন আছেন? উফ রে, আজকে লাইটটা এই যে এখন একদম পুরো সাদা ব্লার হয়ে গেছে, আবার এখন একদম কালো হয়ে গেছে। আজকে লাইভও জ্বালাইতেছে। আচ্ছা, এইভাবেই থাকুক, এইভাবে থাকলে অ্যাটলিস্ট কালারটা না, এইভাবে তো কালারও বোঝা যায় না পুরো। Share done, thank you so much Wataz আপু। গেছে আজকের লাইভ
বলো।
পুরো লাল। এই যে এবার মনে হয় ঠিক হয়েছে। আচ্ছা, ঠিক না হলে কিছু করার নাই। আচ্ছা, সো এইটা দেখাই দিই। ওকে, খুব সুন্দর একটা কালার, এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন, আর গ্রিনের ওপরও কিন্তু পুরোটা হেভি ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। Share done, thank you so much Wastaz আপু। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। সো আপু, এগুলো খুব বেশি শিফন নাই, কোনোটা 5 পিস কোনোটা 10 পিস আছে। সো আপনারা একটু জলদি করে অর্ডার করবেন, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে। আর গ্রিনটা জাস্ট মোস্ট ফেভারিট, গ্রিনটা একদম ওই যে আমি সুলতান সুলেমানের সিরিজের মধ্যে জাস্ট হুররাম সুলতানকে এরকম একটা গ্রিন পরতে দেখছিলাম, আল্লাহ কি সুন্দর। সো সেই থেকে আমার এই গ্রিনটার প্রতি অনেক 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 বেশি একটা অ্যাট্রাকশন। সো এইটা দেখেন, সো এটার কালারটা দেখেন কি সুন্দর। প্রাইস আসবে মাত্র 2500 টাকায়। ওকে, খুব নাইস একটা কালার এবং এটার কালারটা জাস্ট বিউটিফুল। এটা হচ্ছে খুব সুন্দর একটা পারফেক্ট একটা গ্রিন পাচ্ছি। ওকে, সো এই শিফনের জাস্ট আমি কিন্তু অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, যার যে কালারটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারেন। তারপর আমি হচ্ছে আরেকটা মেরুন কালার দেখাই। হ্যাঁ, মেরুনটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইনে পাবেন আপনারা, বাট প্রাইস সেম, প্রাইস সেমই পাবেন। এই যে যারা মেরুন নিতে চান এই মেরুনটাও কিন্তু নিতে পারেন। আমি এই মেরুনটার ইয়েলোটা পরছিলাম, এত সুন্দর এই মেরুনটাও। প্রাইস আপু মাত্র 2500 টাকায়। ওকে, 2500 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন পুরোটা হেভি কাজ করা, আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। আচ্ছা, তারপরে সবাই সাদা দেখতে চায়, আমাকে ওই নিচে সাদাটা দিয়ে দিও। সো এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক, এইটা ড্রেসের ফ্রন্ট পার্টটা। আল্লাহ কি সুন্দর কালারটা দেখেন। Love like share done, thank you so much Nilufar আপু। আমার ইনবক্সটা একটু দেখতে বলেন, সমস্যা হয়েছে তাই। কি সমস্যা সুলতান আপু? সো এটার হচ্ছে দোপাট্টা, আপনার ড্রেস তো মনে হয় প্যাকেট করে ডেলিভারি সেক্টরে পাঠিয়ে দিচ্ছে। সো এটা হচ্ছে ড্রেসের সালোয়ার, এটা ড্রেসের সালোয়ার। প্রাইস আসবে মাত্র 2500 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
সো যারা মেরুন নিতে চান তারা এই ডিজাইনে মেরুনটাও নিতে পারবেন। সো আপু একটু লাভ আর লাইক দিয়ে দিন বেশি বেশি করে। ওরে আল্লাহ, এই যে দেখেন অফ হোয়াইট কালারটা, মানে সাদা না দেখাইলে হয়, বাট এটা সাদা না, এটা হচ্ছে ক্রিম অফ হোয়াইট। খুব সুন্দর, মানে পাকিস্তানিরা যে কালারটা বেশি পরে, এই কালারটা কিন্তু পাকিস্তানিদের খুবই পছন্দের কালার, এই যে ক্রিম অফ হোয়াইট কালারটা। ওয়াও, এটার কাজ দেখেন, এটা পুরোটা ভরাট করা, একদম হেভি করে ওয়ার্ক করা থাকবে এবং এটার স্লিভসটাও কিন্তু খুব সুন্দর। আর এগুলা কিন্তু আপু 50+ বডি দিতে পারবেন আপনারা। ওকে, সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর একটা ব্যাক পার্ট চলে আসবে মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা এবং পুরো দোপাট্টায় কাজ করা, এই যে পুরোটা দোপাট্টায় কাজ করে এবং দোপাট্টার সাইডের এক্সট্রা কাপড়গুলো কেটে ফেলে দিবেন। এটা সালোয়ার, ডিসকাউন্ট প্রাইস মাত্র 2500, মাত্র 2500 টাকায়। Okay, so just address mobile number দিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এই পেঁয়াজ কালারটা দিয়ে দাও, হ্যাঁ, তারপরে পেঁয়াজের নিচেরটাও দিয়ে দাও। Thank you so much Nilufar আপু। ওরে আল্লাহ, এই যে দেখেন এই পেঁয়াজটা তো আমাকে পরাও দেখেছেন, এইটার কালারটা দেখেন, এটা না একদম পারফেক্ট একটা হালকা অনিয়ন টাইপের কালার। এই যে ওয়াও, কালারটা কি সুন্দর। তার উপরে হচ্ছে এটা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা স্লিভস ক্যান্সেল করতে সম্ভব হলে পিচ কালারটা ক্যান্সেল করা যায় কিনা? সুলতান আপু পার্সেল পাঠাই দিছে, এখন কিভাবে ক্যান্সেল করব বলেন? হায় আল্লাহ। সো এটা ব্যাক পার্ট। ওয়ালাইকুম আসসালাম শাহান আপু, কেমন আছেন? অন্তর আজকে আমার লাইভ শেয়ার করে নাই। সো এটার দোপাট্টাটা দেখেন, এই জন্যই তো আজকে আমার লাইভের এত সমস্যা। সো এখন শেয়ার করে দাও। সো এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা। ওকে, খুব সুন্দর একটা দোপাট্টা আসবে আর এটার কালারটা অনেক সুন্দর। আর দোপাট্টার সাইডের এক্সট্রা কাপড়গুলো আপনারা কেটে ফেলে দিবেন। প্রাইস হচ্ছে কত? এই যে গ্রিনটা, প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকায়। ওকে, প্রাইস মাত্র 2500। আপু পুরো ফুল হোয়াইট হবে না, একদম ধবধবে সাদা হবে না, আপনারা জাস্ট অফ হোয়াইট কালারটা পাবেন। এই যে দেখেন, এইটা আমার মোস্ট ফেভারিট, একদম ডার্ক বটল গ্রিন, একদম ডার্ক বটল গ্রিন কালারের। দেখেন পুরা দোপাট্টায় কাজ করা। ও রে, আচ্ছা এটা থাক, ওই নিচেরটা দিও। সো এটার কালারটা দেখেন একদম ডার্ক বটল গ্রিন চলে আসবে, পুরোটা গর্জিয়াস কাজ। আর এগুলো না আঘানোর স্টাইলে বানাইলে অনেক সুন্দর লাগে। এই যে এটা স্লিভস, এইটার ড্রেসের স্লিভসটা। সো আমি হচ্ছে এটার ব্যাক পার্টটা দেখাই দিই। এই যে খুব সুন্দর একটা ব্যাক পার্ট আসবে, এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। আর চিটংয়ের আপুরা কিন্তু এখন থেকে আমাদের পাঠাওতে ডেলিভারি পাবেন, সো ডেলিভারি আর্লি পেয়ে যাবেন। না আপু 2100 টাকায় কোনো শিফন ড্রেস নাই রে আপা। সো এটার দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা এবং প্রাইস আসবে মাত্র 2500। তোমার পরাটার দাম সেম 2500 টাকা। আমার পরাটা নেন বা এই ডিজাইনগুলো নেন, যেটাই নেন প্রাইস 2500 টাকা।
এই যে আমি আরেকটা ডিজাইন দেখাই, যে আমারটার অনেকগুলা কালার দেখাইছি আজকে। ওয়াও, এটার কালারটা না সবচেয়ে সুন্দর, এটা একদম কাদামাটি কালার, বা এটাকে আমি বলবো একদম ডাস্টি নুড কালার। এই যে ডাস্টি নুড কালারে দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ, পুরোটা হেভি কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। ওয়াও, এটার কালার কন্ট্রাস্টটা জাস্ট বিউটিফুল। ওরে আল্লাহ, এটা ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর একটা ব্যাক পার্ট চলে আসবে। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, পুরোটা দোপাট্টা হেভি কাজ করা। এই যে, আর আপু এখনো যারা আমাদের গ্রুপে জয়েন হন নাই, আমি নিচে গ্রুপের লিঙ্কটা দিয়ে দিয়েছি ফারজানা স্যাটায়ারে, জাস্ট আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। আর গ্রুপে জয়েন হলে কিন্তু আপনাদের জন্যই মানে গুড অপরচুনিটি। সো এটা হচ্ছে সালোয়ার। ওকে, সো প্রাইস আসবে হচ্ছে কত, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2500 টাকায় পাচ্ছেন। আর যারা আমারটা নিতে চান আমারটা অর্ডার করে দিয়েন। সো আজকে নেটওয়ার্ক আমাকে যা দেখাইলো আমি পুরাই হতাশ, এত সুন্দর একটা কালেকশন, তার উপরে নেটের এত সমস্যা। আর আমারটার অনেকগুলো কালার দেখাইছি, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। প্রাইস আসবে মাত্র 2500 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি। সো দুইটা তিনটা চারটা অর্ডার করবেন, বাট শিওর হয়ে অর্ডার করবেন, অর্ডার করে ক্যান্সেল করবেন না। অর্ডার করে ক্যান্সেল করলে শেষ, পেজ থেকেই ব্যান করে দিবে। আচ্ছা ওকে, সো নেটওয়ার্কের সমস্যা, হ্যাঁ আপু, সো আমি সন্ধ্যার পর আবার আসবো। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।